আমাদের বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনের তফসিল অনুযায়ী 6 ধরনের।
হাতে চলে আসবে।
চলে আসে। জি ভাই,
অনেক সুন্দর মাশাআল্লাহ। কত করে সেল করবা কোনটা?
এগুলো 5000।
বেশ খুশি হবে এই জন্যই মূলত এটা ভাই কিনে।
হ্যাঁ, মাঝে একটা নিয়েছিলাম।
অনেক কিউট।
পরে এই যে গ্রিন চিক কোনোর ডাবল red factor.
ও Green cheek
জি,
বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট এবং বন্যপ্রাণী প্রকৃতি সংরক্ষণ বিভাগ টোটাল 50।
পার ব্লু ইউইং অপালাইন, যারা খুঁজতেছিলেন তারা কিন্তু ভাইয়ের কাছে নিতে পারবেন। চমৎকার। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Murshed and pets. আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির এপিসোড নিয়ে। আজ আমরা চলে আসছি মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাটে। এই হাটটি মূলত এখানে 1 নম্বর বিল্ডিং বললে সবাই চিনে, 14 নম্বর থেকে একটু সামনে 10 নম্বরের দিকে যেতেই হাতের বাম পাশে পড়বে মিরপুর এই 13 নম্বর বটতলা পাখির হাট। এই হাটটি সম্পূর্ণ খাজনামুক্ত, কোনো প্রকার পাখি ক্রয় এবং বিক্রয়ে খাজনা প্রদান করতে হয় না। আগের চাইতে এখন প্রচুর পরিমাণে জমজমাট হয় এই মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাট। এই হাটটি শুরু হয় প্রতি শনিবার সকাল 9টা থেকে নিয়ে দুপুর পর্যন্ত হাটটি জমজমাট থাকে। তারপর আস্তে আস্তে ক্রেতা এবং বিক্রেতা কমতে থাকে। যারা মিরপুরের আশেপাশে আছেন তারা এই হাটটি ঘুরে দেখতে পারবেন। এখানে অনেক পরিমাণের পাখি, কবুতর এবং অন্যান্য pets যেগুলো আসে সেগুলো আপনারা একটু কমে কিনতে পারবেন। তো চলুন আজকের হাটে কি কি এসেছে এবং কি দামে সেল হচ্ছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর এই গেঞ্জিটা স্পন্সর করেছে আমাদের হচ্ছে রামিম bird হাউস, উনি হচ্ছে আমাকে এই গেঞ্জিটা স্পন্সর করেছে, ওনার জন্য দোয়া রইল। ওনার এই চ্যানেল, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আপনারা ভিজিট করতে পারেন। চলুন মূল video শুরু করা যাক। দর্শক, আমরা চলে আসছি এখন মিনাজ ভাইয়ের কাছে। মিনাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছো তুমি?
জি ভাই আলহামদুলিল্লাহ।
তোমার এই বরাবরই এই কোনো টেম কোনো আমরা দেখাই, অনেকগুলো সেল হয়ে গেছে, আবার নতুন করে নিয়ে এসো।
জি ভাইয়া,
মাশাআল্লাহ অনেক সুন্দর ফুললি টেম দেখতে পাচ্ছি, একটা পাইনাপেল একটা হচ্ছে গ্রিন চিক, দারুণ টেম কিন্তু মাশাআল্লাহ।
গ্রিন চিক
কত যাচ্ছ?
super tame flying tame.
Free flying tame, বাসায় ছেড়ে দিয়ে পালতে পারবে।
জি ভাই, বাসায় ছেড়ে দিয়ে দেখে নিয়ে যাবে।
হাতে এরকম ডাক দিলে হাত দেখালে হাতে চলে আসবে।
হ্যাঁ, হাতে চলে আসে। জি ভাই,
অনেক সুন্দর মাশাআল্লাহ। কত করে সেল করবা কোনটা?
এগুলো 5000 টাকা পার পিস ভাইয়া,
5000 টাকা পার পিস। আমার জন্য মোর্শেদ এন্ড pets এর জন্য কোনো ছাড় থাকবে?
ইনশাল্লাহ কমায় রাখবো।
কম থাকবে?
জি ভাই,
কত করে? 500 করে?
ইনশাল্লাহ আলোচনা সবাই আরো কম রাখবো।
আলোচনা সাপেক্ষে আরো কম রাখবে ভাই, কিন্তু কথা দিয়ে দিছে অলরেডি। এগুলোর দামও বলে দিছি। আমরা এখন হচ্ছে ভাইয়ের নাম্বারটা নিয়ে নিই, মোবাইল নাম্বার,
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে 01301729403, লোকেশন মিরপুর 14।
লোকেশন মিরপুর 14।
জি ভাই।
ধন্যবাদ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আপনার কাঁধে একটা সুন্দর টেম কোনুর দেখতে পাচ্ছি, গ্রিন চিক কোনুর। ভাই কি এটা কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন এখানে হাটে?
না না না, এটা হচ্ছে আমার বাচ্চার একটা পাখির খুব শখ, এই জন্য আমি আসছিলাম বাজার।
জি জি,
এটা পছন্দ হলো, আমি এইমাত্র পারচেজ করলাম।
আপনার বাচ্চার জন্য এটা নিয়েছেন যাতে ও খেলতে পারে, মোবাইলের প্রতি আসক্ত না হয়ে পাখির পিছনে একটু সময় দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছেলে না মেয়ে আপনার বাসায়?
আমার ছেলে।
ছেলে। ওর বয়স কত?
18 মাস, 1.5 বছর।
18 মাস। ও দেখবে খুশি হবে, এই জন্যই মূলত এটা ভাইয়া কিনে।
হ্যাঁ, মাঝে একটা নিয়েছিলাম, আমার বাসায় একটা বিড়াল আছে তো, বিড়ালে কামড় দিয়ে পাখিটা মেরে ফেলছে।
জি জি জি। ও মাই গড, এটাও সাবধানে রাখবেন। আর আপনার জন্য দোয়া রইল। এটা কত দিয়ে কিনছেন ভাই?
এটা 4000 টাকা দিয়ে নিয়েছি।
4000 টাকা। 4000 টাকায় সুন্দর একটি টেম কোনো নিয়ে গেছে আমাদের ভাই মিরপুর বটতলা হাট থেকে গ্রিন চিক কোনো।
আমি যার থেকে নিয়েছি ওনারও খুব শখের পাখি ছিল, উনি কষ্ট করেই এটারে
জি জি। আপনার বাসা কোথায় ভাইয়া?
বাসা রাখিন সিটিতে।
আচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন, মোর্শেদ এন্ড pets ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।
Thank you so much.
Thank you, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এখন চলে আসি জুবাইর ভাইয়ের সেটআপে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আছি ভালো ভাই।
মাশাআল্লাহ, আজকে অনেকগুলো পাখি নিয়ে এসেছেন, আমরা একে একে দেখাবো এবং দামগুলো বলে দেওয়ার চেষ্টা করব। আমরা এখান থেকে যাই, এখানে যেগুলো দেখতে পাচ্ছি বাজিকার, এখানে অ্যাডাল্টও আছে, নিউ অ্যাডাল্ট আছে না?
জি জি জি,
এখানে অ্যাডাল্ট এবং নিউ অ্যাডাল্ট সবই আছে। কিরকম দামে বিক্রি করতেছেন এগুলো?
500 টাকা জোড়া।
500 টাকা করে জোড়া।
জি,
যা আছে এখানে সবই হচ্ছে 500 টাকা করে জোড়া। অনেক সুন্দর কিন্তু, দেখতেও অনেক সুন্দর, কালারফুল। আর এই লাভবার্ড গুলো কি দামে দিচ্ছেন জুবাইর ভাই?
এগুলা ভাইয়া 6000 টাকা জোড়া।
এগুলো 6000 টাকা করে জোড়া না?
হ্যাঁ, রানিং রানিং।
এগুলো সব রানিং? এগুলো সবই রানিং। আর এইখানে কিছু কোকাটেলও দেখতে পাচ্ছি, লাভবার্ড দেখতে পাচ্ছি, মিক্স করা আছে।
জি,
এগুলো কি দামে দিচ্ছেন ভাইয়া?
লাভবাট এগুলা যা আছে 5000 টাকা জোড়া।
জি
আর হইলো কোকাটেল যেগুলা আছে ওই গেরেগুলা আর ওই ঝর্ণাগুলা, ওগুলা 1600 টাকা পিস।
জি, 1600 টাকা করে।
আর লটিনো এক জোড়া আছে 4500 টাকা জোড়া।
লটিনো একটা জোড়া আছে, এটা পড়বে 4500। এখানে কোয়ালিটিফুল পাখি আছে ভাইয়ার কাছে। এছাড়া আর কি নিয়ে আসছেন? এগুলো আপনার?
জি জি জি,
এই অস্ট্রেলিয়ান ঘুঘু কত করে বেচতেছেন?
জোড়া 600।
600 টাকা করে। আর এখানে এগুলো কি?
এগুলো হলো বেবি লাভবাট 1300 টাকা পিস, 1300 টাকা পিস।
লাভবার্ডের বেবি কত করে পড়বে? মাত্র 1300 টাকা করে পিস। লাভবার্ডের বেবি আছে এখানে অনেকগুলো, 1300 টাকা করে পিস। যার যেটা লাগবে সেগুলো নিতে পারবেন। এখানে জাবা আছে, জাবা কত করে বেচতেছে?
জি, জাবা হলো 1500 টাকা জোড়া, 1500।
1500, 1200 করে বেচতেছে তো কালকে দেখলাম 1200 করে দেওয়া যাবে।
হ্যাঁ, 1200 করে দিব, অসুবিধা।
আর এটা কত পড়বে?
কোকাটেল এটা হলো আপনার 5000 টাকা জোড়া,
5000 টাকা জোড়া। পাইনাপেলের একটা জোড়া আছে, পাইনাপেলটা কত পড়বে?
8000 টাকা জোড়া, 8000 রানিং পেয়ার।
কত পড়বে? 8000। ডায়মন্ড ডোব আছে অনেকগুলো আপনার কাছে,
ডায়মন্ড 800 টাকা জোড়া।
800 টাকা, মাত্র 800 টাকা করে ডায়মন্ড ডোব। আর এই বাজিগার গুলো
এগুলো হলো 700 টাকা জোড়া।
700 টাকা। আর এই লাভবার্ড গুলো কত করে?
এগুলো 5000 টাকা জোড়া ভাই।
5000 টাকা জোড়া। এই ছিল না আজকে?
জি ভাই, 01937154767।
ভাই আপনার নাম্বারটা শেয়ার করেন, লোকেশন।
লোকেশন আগারগাঁও তালতলা, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে ভাই।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, এখন আমি এক ভাইয়ের কাছে আসি। ভাইয়া দুইটা বেবি নিয়ে এসে, আপনার নিজের বাসার এগুলো?
হ্যাঁ, হোম ব্রিডার।
নিজের বাসার। ভাইয়া এগুলো কত করে চাচ্ছেন? লাভবার্ডের বেবি কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে 1200 টাকা চাচ্ছিলাম।
মাত্র 1200 টাকা। এটা কি অপালাইন না পিস পিস?
কি স্পেস?
পিস পিসের ঘরের একটা বেবি আছে লাভবার্ডের, অনেক সুন্দর, মাত্র 1200 টাকায়। টেম সাইজ। হ্যান্ড ফিডিং করাচ্ছেন ভাই?
হ্যাঁ, হ্যান্ড ফিডিং করেছি।
কিন্তু হ্যান্ড ফিডিং করাচ্ছে। মাত্র 1200 টাকা হলে ভাই এটা দিয়ে দিবে। আর এখানে একটা কোকাটেলের বেবি আছে, এটা অনেক সুন্দর, ফুল ফ্রেশ।
মাশাআল্লাহ, চমৎকার। এটা কত যাচ্ছেন?
এটা 1500 টাকা চাচ্ছি।
1500 টাকা। অনেক সুন্দর, ফুললি ফ্রেশ কিন্তু। বাসায় কি আর নাই না ভাইয়া?
বাসায় বাচ্চা নাই, এটা অনেক পেয়ার আছে।
বাচ্চা নাই, এমনি অ্যাডাল্ট পেয়ার আছে আপনার। মাশাআল্লাহ। ভাইয়ের নাম্বারটা আমরা একটু শেয়ার করি, যদি কারো লাগে একটু ফোন করবেন। জি জি জি।
01760616944, Dhaka Mohammadpur Salimullah road.
লোকেশন কোথায়? Dhaka Mohammadpur. Thank you ভাই, আসসালামু আলাইকুম।
তাহলে দেখবেন পোকাগুলো আমাদের খাওয়া শুরু করবে, আমাদের ইকোসিস্টেমের ব্যালেন্স হারায় যাবে, পরিবেশের ভারসাম্য রাখবে না।
দর্শক দেখতে পাচ্ছেন বন বিভাগের অভিযান চলছে।
একটা প্রশ্ন করতে চাচ্ছি আপনাকে।
বলেন বলেন।
আমাদের দেশে যে সবুজ টিয়া আমরা দেখি বিভিন্ন নামে সেল হয়ে থাকে, পাকিস্তানি চন্দনাটিয়া, ইন্ডিয়ান চন্দনাটিয়া, আসলে একটু ক্লিয়ার করে দেন, সবুজ টিয়া কি আমাদের দেশে নিষিদ্ধ?
আমি বলি পাকিস্তানি বল, ইয়েস নিষিদ্ধ। আমাদের 6 ধরনের টিয়া আছে। আমাদের বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইনের তফসিল অনুযায়ী 6 ধরনের টিয়া আছে। এই 6 ধরনের টিয়া আপনি ধরা যাবে না, মারা যাবে না। পাকিস্তানি যদি টিয়া বলেও তাহলে বলবেন পাকিস্তানি থেকে যে আসছে এটা পেপার কোথায়? পাকিস্তান থেকে আসতে পারে, আমেরিকা থেকে আসতে পারে, অস্ট্রেলিয়া থেকে আসতে পারে, হোয়াটএভার।
ডকুমেন্ট লাগে, ডকুমেন্ট লাগবে।
একটা ডকুমেন্ট চাইবেন, ডকুমেন্ট না দিতে পারলে ডেফিনেটলি এটা ইলিগাল। ইলিগাল যদি বিদেশিও হয়, আপনি এটা তো ইলিগাল, তো ইলিগাল।
জি, মানে আপনি বলতে যাচ্ছেন যে পেপারস থাকতে হবে, যে পাখিগুলোই সেল হবে
পেপারস থাকতে হবে, তার হলে বাইরে থেকে আসার জন্য একটা এনওসি রাখতে হবে।
যারা কিনবেন সবুজ টিয়া তারা পেপার সহ যদি পান
এনওসি লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে কিনবেন, তাছাড়া কিনবেন না।
কিনবেন, এটাই
কারণ সকল ধরনের সবুজ টিয়া আমাদের দেশের প্রচলিত আইনে নিষিদ্ধ।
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 বন্যপ্রাণী সংরক্ষণ আইন 2012 অনুযায়ী সকল ধরনের ময়না টিয়া, মুনিয়া পাখি এগুলো পালন নিষিদ্ধ।
এই যে ভাই আপনি ভালো জানেন, আপনি বলবেন।
আমি একজন পাখি পালক, আমি ব্রিডার।
আমি চাই সচেতনতা চাই। শুনেন, একটা বন বিভাগে রেগুলার অপারেশন করবো, এইভাবে দৌড়াদৌড়ি করবো, এটা তো আমি চাই না। মানুষ বুঝুক যে না, আমার শখ আছে বাচ্চারা, আমি একটা কেস bird পালবো।
জি
কেস bird মানে কি, যেটা খাঁচাতেই জন্ম খাঁচাতেই মৃত্যু।
জি।
তো আমরা এই পাখিটা পালবো, এটা আমাদের ইকোসিস্টেমের কোন ধরনের সমস্যা করবে না। আমরা একটা রুলস অনুযায়ী করব। আপনারা ইম্পোর্ট করতে চান বা এক্সপোর্ট করতে চান, সেক্ষেত্রে বন বিভাগ আপনাদের পাশে আছে, আপনাদের সব ধরনের হেল্প করবে। আপনাদের বুঝতে হবে।
আজকে হাট থেকে কি কোনো পাখি জব্দ করেছেন?
হ্যাঁ, আমরা প্রায় বোধহয় 8টা টিয়া একটা ময়না পাইছি।
আচ্ছা, আজকে 13 নম্বর হাট থেকে নিয়মিত অভিযান পরিচালনার সময় কিছু পাখি জব্দ হয়েছে, সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো।
এখন সবচেয়ে কষ্ট
এই পাখিগুলো কি করবেন পরবর্তীতে?
এটা হইলো পাখি, যেমন টিয়াগুলা চেষ্টা করব যদি অসুস্থ না হয়, ছোট না হয়, আমরা চাইবো নেচারে ছেড়ে দিতে। আর ময়নাটা বললেন, ময়নার তো এখানে হ্যাবিটেট না, ওর হিল ট্রেক্সে যখন ওরা বড় বড় বৃক্ষে ওরা থাকে, ওদের হ্যাবিটেট। তো যেখানে সিলেট বা চিটাগং ওই রিজন অনুযায়ী আমরা প্রথমে কোয়ারেন্টাইনে রাখবো, তার অবস্থাটা দেখবো, দেন আমরা ইনশাল্লাহ নেচারে অবমুক্ত করবো।
আপু, অনেক পাখি থাকে যে হচ্ছে যারা বিক্রেতা আছে তারা হচ্ছে পাখা কেটে নিয়ে আসে এবং পাখা ঝাঞ্ঝি করা থাকে, এগুলো তো উঠতে পারে না।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি তো বললাম না, যেমন এখন যেমন আমি টিয়া ধরছে 8টা, অ্যাকচুয়ালি ওদের পাখাও কাটা থাকতে পারে, কিছু একদম ছোট থাকে যেটা উঠতে পারে না।
সেক্ষেত্রে আপনারা কি করেন? জি জি
সেক্ষেত্রে আমাদের পরিপালন কেন্দ্র আছে, আমাদের সাফারি পার্কে ডক্টর আছে, ওরা দেখবে, কিছুদিন রাখবে, যেমন যখন উড়ার উপযোগী হয় তখন আমরা ইনশাল্লাহ ন্যাচারালি আমরা হলো ছেড়ে দিব।
জি, ছেড়ে দিবেন আর কি।
আর আপনাদের কাছে আমার একটাই কথা বলার ইচ্ছা, মানে উদ্দেশ্য, যে আপনারা, আমি এক নিগার সুলতানা কত আমি অভিযান চালাবো, কত
তো দর্শক,
সেটাই
আমি অ্যাওয়ারনেস করব, আমার এই মাধ্যমে যারা শুনছে, ছোট্ট বাচ্চারা যদি বুঝে যায় না আমি যদি পালতে চাই আমি হলো কেজ bird পালবো, কোনো ন্যাচারাল আমাদের দেশীয় পাখি আমরা পালবো না, এটা আমার বুঝতে হবে। ও যদি বুঝে ওর ছোট ভাইকে বলবে, ওর বাবা মাকে বলবে, বাস এটা কিন্তু এনাফ।
অনেক অনেক সুন্দর মেসেজ কিন্তু আমরা
আচ্ছা, ককাটেলটাও কি আমাদের দেশীয় পাখি?
না না,
আপনার কাছ থেকে পেলাম।
সেইটা কেমন?
আসলে যেগুলো কেজ bird সেগুলো আমরা পালবো, আর যেগুলো ওয়াইল্ড বা বন্য প্রাণী আছে সেগুলো থেকে আমরা
ককাটেলটা দেখি, ককাটেল তো নেই না, ককাটেলের সাথে যে ময়নাটা রাখছি, টিয়াটা রাখছি।
ময়না না, হাটে Bottola হাটে
নিষেধ থাকবো।
হ্যাঁ, আর তোমার এই জন্য বলছি আমি আসামি খুঁজে খুঁজতে চাইতেছি, এই জন্য ককাটেলটা নিছি।
বন বিভাগের অভিযান পরিচালনা হয়েছে। এখান থেকে দেশীয় টিয়া ময়না পাখি জব্দ
তাহলে আমার মামলা
জব্দ করা হয়েছে,
হয়েছে হাট থেকে।
দিতে হবে ককাটেলের সাথে টিয়া, মানে তুমি রাখছো টিয়া,
যে এখানে এক আপা এসেছে বন বিভাগের কর্মকর্তা, আজকে এখান থেকে ময়না টিয়া
তা টিয়াটাকে রাখছি। চলো যাই, আমরা মালিক
অনেকগুলো জব্দ করেছে।
এগুলো পাখি জব্দ হয়েছে।
না, আমাদের মামলা দেওয়ার জন্য তো খুঁজতেছি, এই যে একটা আছে মামলাটা পাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
তো নিগার সুলতানা আপু, আপনি সুন্দর মেসেজ দিয়েছেন, আপনার মেসেজটা আমরা সবার কাছে তুলে ধরার চেষ্টা করব।
প্লিজ কনভে করবেন আপনারা, আমরাই বুঝছেন, আমাদের প্রকৃতি আমাদের কি রক্ষা করতে হবে।
জি, আমরাই দেশীয় সম্পদ আমরা রক্ষা করব, পরিবেশের ভারসাম্য আমরা রক্ষা করব।
Yes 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 yes, thank you thank you thank you thank you.
অশেষ ধন্যবাদ, আসসালামু আলাইকুম। Nigar আপা, আজকে আপনি অনেক সুন্দর একটা অভিযান পরিচালনা করলেন এবং দেশীয় পাখি যাদের কাছে ছিল সবগুলোই মোটামুটি জব্দ করেছেন।
হ্যাঁ, দেখা যাবে দেখে
তো আজকে কি কি জব্দ করলেন একটু আমাদের দেখাই দেন আপা, এবং দর্শক দেখতে পাবে যে এগুলো দেশীয় পাখি।
আমাদের আজকে অ্যাকচুয়ালি, হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমি বলি আজকে ঝটিকা সফরে আসছি।
জি,
এখানে হলো টিয়া হইলো 6টা, আর হলো ময়না একটা ধরেছি,
6টা আছে টিয়া। এই যে টিয়া এখানে দেখতে পাচ্ছেন, এগুলো সবই আমাদের দেশীয়।
এই যে একটা ময়না পাখি।
আর ময়নাটাও আমি একটু দেখাই, এই যে একটা ময়না, এগুলো কিন্তু আমাদের দেশীয় পাখি।
হুম
আপা কিন্তু বলে দিছে যে পেপারস লাগবে, আপনি যেই পাখি পালেন পেপারস লাগবে, ডকুমেন্ট লাগবে।
হুম হুম হ্যাঁ
যদি ডকুমেন্ট থাকে আপনি মানে তার আমরাও বুঝতে পারবো যে এটা আপনার অনুমোদন আছে বা অনুমোদন নিয়ে আসা হয়েছে। এখানে 6টা টিয়া আছে। খুবই সুন্দর একটা অভিযান পরিচালনা করেছে।
হ্যাঁ, আমরা আবার আসবো, দেখি আরেকবার একটু পরে ঢুকবো, শুনলাম যে নাকি ঢুকবে নাকি, তো আমরা আজকে সারাদিনই আছি, দেখি কি করা যায়।
জি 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 জি,
ওরাদের চলমান থাকবে।
চলমান থাকবে।
আর আমি চাচ্ছি আসামি দেওয়ার জন্য, আসামি হইলে আমি হয়তো মামলা দিব, কিন্তু দেখছেনই তো হঠাৎ করে কেউ কাউকে খুঁজে পায় না, এত ভিড়ের মধ্যে হলো কেউ অন করছে না যেটা আমার, দেখেন কেউ আসে নাই যে আমার এটা দিয়ে দেন।
জি জি জি, না পাওয়া যায় না, পাওয়া যায় না। হ্যাঁ, এটা কেউ আসে না, মালিক পাওয়া যাচ্ছে না এখন।
আমি খুব খুঁজে চাচ্ছিলাম যে কাউকে আমি যদি পাই যে না আমার একজন আসামি লাগবে, আসামি পাচ্ছি না, মালিক পাওয়া যাচ্ছে না, এটা হলো কথা।
জি জি, মালিক পাওয়া যাচ্ছে না, মালিক পাওয়া যাচ্ছে না। আপা কিন্তু সুন্দর কথা বলে দিচ্ছে।
যাই হোক,
অনেকগুলো পাখি কিন্তু জব্দ হয়েছে এবং আপা যেটা বললেন যে সারাদিনই হচ্ছে এটা চলমান থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার মিরপুর ১-এ আপনি অবাক হবেন, ওখানে হলো আপনার হলো যে মিরপুর ১-এ তো শুক্রবারে বসে যেটা, এটা অনেক বড় হাট, ওখানেও আমরা রেগুলার টহল চালাই।
এই জি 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 জি
অ্যাকচুয়ালি টহল চালাইলে তো সমাধান না, আপনাদের মধ্যে সচেতনতা এই সবচেয়ে বেশি জরুরি।
জি জি, ছড়াই দিতে হবে, মানুষকে মেসেজটা দিতে হবে,
সচেতনতা করতে হবে যে এটা পালা যাবে না, মারা ধরা যাবে না, ক্রয় বিক্রয় করা যাবে না, এটা একটা দণ্ডনীয় অপরাধ।
ধরা যাবে না। জি, অপরাধের এটা বলা যাবে যে এটা আসলে দেশীয় পাখি পাললে কি কি অপরাধ?
হ্যাঁ হ্যাঁ, এটা বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন
হ্যাঁ আছে আছে,
জি,
অনুযায়ী,
একটু অপেক্ষা করেন, অফ করেন, আমি দেখাইতে।
বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন অনুযায়ী আপনি হলো 6 মাসের কারাদণ্ড, 50,000 টাকা অর্থদণ্ড,
আচ্ছা দেখাবে ভাইয়া, দেখাবে। জি, 50,000 টাকা অর্থদণ্ড এবং 6 মাসের কারাদণ্ড।
কারাদণ্ড। হ্যাঁ হ্যাঁ, ইনস্ট্যান্ট আমরা মোবাইল কোর্ট করি, মোবাইল কোর্টের মধ্যে সাথে সাথে আমরা মামলা জেল জরিমানা দিই।
আপনারা চাইলে ইনস্ট্যান্ট মামলা করে এটা দিয়ে দিতে পারবেন মোবাইল কোর্ট করে। এই মেসেজটা কিন্তু গুরুত্বপূর্ণ, যারা দেশীয় পাখি পালেন এবং বিক্রি করেন
বলিয়ে দেন, আইনটা বলিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, আছে আছে, সমস্যা নেই।
আইনটাও আপা বলে দিবে যে আইনে কি বলা আছে, দেশীয় পাখি পাললে কতদিনের হচ্ছে অর্থদণ্ড, কতদিনের
আচ্ছা না, আইন থেকেই
আইনটা
কারাদণ্ড এবং
আপনারা পাবেন,
বলে দেন তাহলে সুবিধা হবে।
কত টাকা অর্থদণ্ড। আপা কিন্তু
এই অপরাধ এই এই
এটা ধর
বইও নিয়ে আসছে এবং কি আইন সেই আইনটা আমাদের দেখাচ্ছে। এটা মানুষের জানা খুবই জরুরি।
জানা খুবই জরুরি। অ্যাকচুয়ালি আমরা জানি না, না জানার ফলে হইলো এটা লাগবে না,
জি, কাছে রাখেন তাহলেই হবে।
এখানে দিয়ে দেন।
কাছে লাগলে হবে। এই যে আমাদের আইন, বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন,
এটা সচেতনতা খুব। জি জি, এখানে কিন্তু টোটালটাই আমি তুলে ধরার চেষ্টা করলাম। দর্শক আপনারা স্ক্রিনশট নিয়ে এটা দেখে রাখবেন তাহলে।
হ্যাঁ একটু দেখতে পারেন। আর একটু
গভর্নমেন্টের আইন
জি
34-এর খ হচ্ছে কি, লাইসেন্স বা পারমিট ব্যতীত কোনো ব্যক্তি বা কারোর নিকট
পরিবর্তন করার
জি জি জি
কোনো বন্যপ্রাণী, বন্যপ্রাণী অংশ, ট্রফি অথবা উহা হইতে উৎপন্ন দ্রব্য বা বনজ দ্রব্য তফসিল 4-এর উল্লেখিত উহা উৎপন্ন ক্রয় বিক্রয় বা আমদানি রপ্তানি করলে সর্বোচ্চ 1 বছর কারাদণ্ড, 50,000 টাকা অর্থদণ্ড।
জি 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 50, এটা কিন্তু আপা অলরেডি বলেই দিছে।
এটা যদি পুনরাবৃত্তি হয় তাহলে 3 বছর কারাদণ্ড, 2 লক্ষ টাকা অর্থদণ্ড।
হ্যাঁ জি, মানে রেগুলার যদি বিক্রি করে আবার এরকম।
হ্যাঁ আবার না, আমি যদি একটা এই জন্য আমি আসামি খুঁজতেছিলাম, তাকে আমি এখন দিব, পরের বছর আমি এবার 3 বছর কারাদণ্ড, 3 লক্ষ টাকা আমি অর্থদণ্ড দিতে পারবো।
জি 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 জি,
তো আমার হলে সেকেন্ড টাইম আসামি মানে একবার ভুল করছে, তো সেকেন্ড টাইম করলে ডাবল পানিশমেন্ট চলে যাবে।
অর্থদণ্ড দেওয়া যাবে। জি জি, অসংখ্য ধন্যবাদ। আমরা এই
কিছু জানার।
বেবি আজকে নামাই নিয়ে আসছি তো।
আজকে বেবিটা নামা নিয়ে আসছে, ওই যে ক্রিম ক্রিম কালারের যেটা আছে এটা ভাইয়া ছুটে গেছিল, আবার ভাইয়া ধরে নিয়ে আসছে, কারণ ওরা বেশি দূর উঠতে পারে না, ছোট বাচ্চা।
জি
এগুলো কত করে বেচতেছেন?
জি ভাই, পার পিস 1500 টাকা করে নিলে রাখতে পারবো।
পার পিস 1500 টাকা। এখানে দুইটা আছে, পার পিস 1500 করে পড়বে।
জি,
আর এখানে একটা জোড়া আছে,
এই জোড়াটা চাচ্ছি 4000, যদি নেয় একদম 3500 টাকা রাখতে পারবো।
পিস 3500, পিস পিসের একটা জোড়া আছে, একদম 3500 হলে ভাইয়ের কাছে এটা নিতে পারবেন। এছাড়া ভাইয়ের কাছে কিন্তু সুন্দর কোয়ালিটির কবুতর আছে।
জি
এগুলার জাতটা কি ভাইয়া?
জি ভাই, এটা জাত দামাসিন, আইসবার দামাসিন।
জি আমি চিনি না, এই জন্য জিজ্ঞাসা করলাম।
জি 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 ভাইয়া,
এগুলো কি দামে সেল হয়?
এটা দাম চাইছি 3500 টাকা, আলোচনা সাপেক্ষে আরো কিছু কমানো যাবে।
3500 চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কিন্তু কমানো যাবে।
জি, আর এখানে একটা সবজি মুসলদমের মাদি, এটা দাম চাইছি 800 টাকা, নিলে কিছু কমানো যাবে।
অনেক সুন্দর। আর এটা কি সবজি মাদি, এটা কত যাচ্ছেন? 800 টাকা চাওয়া দাম, নিলে কিছু কমানো যাবে।
জি,
এইটা অনেক সুন্দর লাগছে ভাই, অনেক সুন্দর দেখতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বার 01959731040, লোকেশন বাড্ডা সাদাতপুর।
জি, লোকেশন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের একজন ছোট্ট বন্ধু, ও হচ্ছে মাছ নিয়ে এসেছে আমাদের জন্য। আমরা মাছগুলো দেখবো আর দামগুলো জানার চেষ্টা করবো। আমি দেখাই, ও দামটা বলে দিই। কেমন আছো তুমি?
তো আছে।
এইখানে এগুলো কি মাছ?
এগুলোর নাম গোল্ডফিশ,
গোল্ডফিশ। কত করে যাচ্ছে এগুলো?
120 টাকা জোড়া চাচ্ছি।
জোড়া 120 টাকা করে জোড়া যাচ্ছে। আরো দেখাই দর্শক আপনাদেরকে। এইখানে এগুলোর নাম কি?
এগুলোর নাম মলি,
মলি। মলি কত করে যাচ্ছ তুমি?
80 টাকা করে জোড়া চাচ্ছি, 80 টাকা করে জোড়া।
জি, মাত্র 80 টাকা করে জোড়া। এটাও এখানে দেখতে পাচ্ছি, এটা মনে হয় গোল্ডফিশই।
জি,
এই যে বিগ সাইজের, বড় সাইজের। এটা কত করে যাচ্ছ?
এটাও সেম প্রাইস।
একই প্রাইস না? 120, 120 টাকা করে এখানে চাচ্ছে।
জি,
এখানে একটা সুন্দর কালারের মাছ দেখতে পাচ্ছি, মলি।
এটা গাপ্পি, গাপ্পি, এটা লোডেড গাপ্পি।
হ্যাঁ, গাপ্পি, গাপ্পি অনেক সুন্দর কিন্তু গাপ্পিগুলো। কত করে যাচ্ছ গাপ্পি?
এগুলো 160 টাকা করে প্রাইস চাচ্ছি।
জোড়া 160 টাকা করে পড়বে। আর এইখানে ছোট্ট মাছ আছে একটা, এইগুলা দেখাই।
এখানে ছোট্ট ছোট্ট মাছ আছে, দেখা যায় কিনা আমি জানি না।
অনেক মাছ আছে, গাপ্পি আছে, মলি আছে।
এই যে গাপ্পি আছে, মলি আছে। এগুলো কত করে?
এটা সব মিলিয়ে 150 টাকা।
এখানে যা আছে সব মিলিয়ে 150 টাকা। ছোট ছোট মাছ, কতটুকু দর্শক দেখতে পাচ্ছেন আমি জানি না। আরো এইখানে ছোট্ট একটা প্যাকেট আছে, ছোট্ট ছোট্ট মাছ, মলি না, একদম ছোট্ট ছোট্ট।
এটাও মলি। জি
এগুলো কি আরো বড় হবে না?
জি,
এই বাচ্চাগুলো কত করে পড়বে?
এগুলা 50 টাকা করে জোড়া যাচ্ছে।
50 টাকা করে জোড়া যাচ্ছে, যদি নেয় তাহলে 40। এইখানেও ছোট্ট আছে গাপ্পি, ছোট্ট গাপ্পি।
এগুলো গাপ্পি, এগুলো 80 টাকা করে জোড়া যাচ্ছে।
এগুলো কত করে? জোড়া 80 টাকা করে। অনেক সুন্দর সেট আপ করেও নিয়ে আসছে বাসা থেকে। তোমাদের বাসায় করো এগুলো?
জি
বাসায় এই করা। তোমার মোবাইল নাম্বার আছে? যোগাযোগের নাম্বার?
জি,
যোগাযোগের নাম্বারটা বলে দাও। ওকে বলো,
01780 01780261279,
আবার বলো।
01780261279।
বাসা কোথায়?
হ্যাঁ, মিরপুর 13 ব্লক বি রোড 1, 26 নম্বর বাসা।
ধন্যবাদ। Thank you, thank you so much. আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপনি কি নিয়ে আসছেন আজকে?
আমি পাইনাপেল কুনুর, গ্রিন চিক কুনুর, ব্লু কুনুর, সান কুনুর, সব কুনুরের।
ও অনেকগুলোই আছে, একে একে দেখবো আর আমরা দামগুলো জানার চেষ্টা করব।
এগুলো ব্লু কুনুর, জি, এই যে সান কুনুর,
এটা হচ্ছে ব্লু কুনুর, এই সান কুনুর আছে, অনেকগুলো বাচ্চা আছে কিন্তু ভাইয়ের কাছে।
পাইনাপেল কুনুর, এই যে ডাবল রেড ফ্যাক্টর সবগুলো।
কালার কোয়ালিটি অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক কিউট।
পরে এই যে গ্রিন চিক কুনুর, এই যে ডাবল রেড ফ্যাক্টর, জি, এই যে সবগুলো কুনুর।
ও গ্রিন চিক, কোনটা কি দামে দিচ্ছেন আপনার?
আমি পাইনাপেল কুনুর আর গ্রিন চিক কুনুর 3500 করে, জি, ব্লু কুনুর 7000, জি, সান 10,000, জি জি, আরো অনেক আছে, চয়েস করে নিতে পারবে।
3500 করে। আর সান, আর ব্লুটা 7000, আর সান 10,000। এখানে আছে আরো অনেক, ভাইয়ের কাছে অনেক আছে, চাইলে আপনারা যোগাযোগ করে ভাইয়ের কাছে এগুলো নিতে পারবেন। এই বড়গুলো কি আপনার?
জি জি,
ওগুলো আমরা একটু দেখাই আর দর্শকদের দামগুলো একটু বলে দিচ্ছি কেমন।
এই যে লাভ বার্ড পারগুলো ইউইং অফলাইন, এগুলো দুইটা
পার ব্লু কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। পার ব্লু ইউইং অপালাইন, যারা খুঁজতেছিলেন তারা কিন্তু ভাইয়ের কাছে নিতে পারবেন। চমৎকার কালারফুল। এগুলো কত করে বেচতেছেন?
এগুলো 7000 করে পিস চাইতেছি, দুইটা ফিমেল আছে, একটা মেল আছে।
দুইটা ফিমেল আছে, একটা মেল আছে, 7000 করে পার পিস পড়বে। কালার কোয়ালিটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ নেই, অনেক সুন্দর মাশাআল্লাহ, চমৎকার। এছাড়া আর কি আছে এখানে দেখি?
আর কুনুর আছে এখানে, পাইনাপেল কুনুর, এক জোড়া ডিএনএ করা, এক জোড়া ডিএনএ ছাড়া।
পাইনাপেল আছে এক জোড়া ডিএনএ করা, এক জোড়া আছে ডিএনএ ছাড়া।
জি, ডিএনএ করা যেটা ওটা 7500 টাকা, ডিএনএ ছাড়াটা 7000 টাকা।
কোনটা কত পড়বে? 7000। আর গ্রিন চিক একটা সিঙ্গেল।
হ্যাঁ, সিঙ্গেল এটা ফিমেল 3500 টাকা।
আর এইখানে দেখতে পাচ্ছি ব্লু,
ব্লু কুনুর, হ্যাঁ, ব্লু কুনুর এক জোড়া আছে 8500 টাকা।
ব্লুটা আছে 8500 টাকা।
জি
আপনার নাম্বারটা শেয়ার করা যাবে?
জি অবশ্যই, 01987073307, লোকেশন মিরপুর রূপনগর আবাসিক।
নাম্বারটা একটু বলে দেন। জি, লোকেশন রূপনগর আবাসিক। ধন্যবাদ ভাইয়া। দর্শক আমরা এক ভাইয়ার কাছে আসি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া স্পেশাল একটা পাখি দেখতে পাচ্ছি আপনার হাতে, মাশাআল্লাহ চমৎকার, ফুল টেম বাজিকার।
জি, বাজরি ফুল টাইম।
ছেলে তো, ওর কালার দেখে বোঝা যাচ্ছে ও ছেলে, মাশাআল্লাহ চমৎকার সুন্দর।
হ্যাঁ ছেলে।
কত যাচ্ছেন এটা?
1000 টাকা যাচ্ছি।
1000 টাকা চাচ্ছে ভাই, কিন্তু কমই চাচ্ছে। ও কিন্তু ফুললি টেম, আর মাথা তো ক্রেস্টেড মনে হচ্ছে একটু ক্রেস্টেড, মাত্র 1000 টাকায় ফুল টেম।
ফুলতে ফুলতে হ্যাঁ ক্রেস্টেড মুভ রেইনবো এটা।
ও হাতে আসে না?
হ্যাঁ হ্যাঁ
এই যে আমার হাতে চলে আসে দর্শক, ভাইয়ের কাছে কিন্তু আমার হাতে চলে আসে, অনেক সুন্দর। চাওয়া দাম হচ্ছে 1000, দামাদামি করার অপশন থাকবে। এই যে আমার ভাইয়ার হাতে চলে গেল। ভাই আপনার নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ অবশ্যই, 01986038419, Mirpur 14।
জি জি জি। লোকেশন Mirpur 14। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
Welcome.
দর্শক এইখানে আমার এক ভাইয়া হচ্ছে লুটিনো কোকাটেল নিয়ে এসেছে, ফুললি ফ্রেশ, মনে হচ্ছে রানিং, তাই না ভাইয়া?
জি, রানিং পেয়ার এটা।
ডিম বাচ্চা করেছে এর আগে?
হ্যাঁ, অলরেডি দিয়েছে দুইবার।
ডিম বাচ্চা দুইবার করেছে মাশাআল্লাহ। আজকে সেল করার জন্য নিয়ে এসেছেন?
জি, আজকে সেল করার জন্য নিয়ে এসেছি।
কত চাচ্ছেন চাওয়া দাম?
ভাই, এটার আস্কিং প্রাইস চাচ্ছি 6000 টাকা।
6000 টাকা চাওয়া দাম। কত হলে বিক্রি করবেন ইচ্ছা আছে?
ভাই, আলোচনা সাপেক্ষে যিনি নিতে চান, হ্যাঁ হয়তো ওরকম হ্যাঁ হ্যাঁ,
5.5, 5.5 এরকম হলে মাশাআল্লাহ। আপনার লোকেশন কোথায় বাসায়?
মিরপুর থেকে ক্যান্টনমেন্ট বা আশেপাশে যারা আছেন মিরপুরে, আমার সাথে যোগাযোগ করে দেখা করতে পারেন চাইলে।
জি জি, শুধু মিরপুরের আশেপাশে যারা আছে তারাই, দূর থেকে হয়তো এই একটা পাখি ডেলিভারি দেওয়া বা
ডেলিভারি দেওয়া, জি জি জি, ওই ক্ষেত্রে একটু
বাসার কাছে যারা আছে তারা আসলেই ভালো হবে। আপনার মোবাইল নাম্বারটা শেয়ার করে দেবেন। জি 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 জি।
01408489580।
লোকেশন এমনি আপনার বাসা?
আমার লোকেশন হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট।
Dhaka cantonment.
G.
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। দর্শক আমরা এখন এক ভাইয়ার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার হাতে একটা দেখতে পাচ্ছি টেম লাভবার্ড আদর করতেছেন, এটার মিউটেশনটা কি ভাইয়া?
জি, এটাকে বলা হয় ব্লু মাস্ক।
ব্লু মাস্ক। বিক্রি হবে?
হ্যাঁ, এটা চাচ্ছি 2000 টাকা, 1500 হলে বিক্রি করে দিই।
কত যাচ্ছেন? 2000 টাকা চাওয়া দাম, 1500 হলে ভাইয়া বিক্রি করে দিবে। ফুললি টেম একটা লাভবার্ড আছে ভাইয়ার কাছে। আর কাঁধে একটা জিনিস বসে আছে, এটা একটু দেখাই। এটা তো মিক্স ব্রিডের বিড়াল মনে হচ্ছে, বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ, এটাও বিক্রি হবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর একটু ঘুরে আমি ওর মুখটা দেখাই। এই যে এদিকে ঘোরো, ও অনেক সুন্দর কিন্তু কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। কত যাচ্ছেন এটা?
এইটা 2000 টাকা ফিক্স।
2000 টাকা ফিক্সড, কমের মধ্যেই দিয়ে দিবে ভাইয়া, হয়তো আর একটু কমে দেওয়া যাবে, দামাদামি করলে একটু কমে দেওয়া যাবে মনে হয় না?
জি হ্যাঁ,
এই যে অনেক, ওর কালারটা আসলেই অনেক সুন্দর আসছে। মিক্স ব্রিডের অনেক সুন্দর একটা বিড়াল আছে, মাত্র 2000 টাকা চাওয়া দাম, দামাদামি করলে কমের মধ্যে ভাইয়ের কাছে নিতে পারবেন। আর কি নিয়ে আসছেন?
চোখটা কবুতর আছে, খরগোশ পাখি,
কবুতর। কবুতর গুলো আমি একটু দেখাই। এটা কি জোড়া হিসেবে না এগুলো সিঙ্গেল?
এগুলো সব সিঙ্গেল।
সিঙ্গেল কি দামে দিচ্ছেন কোনটা?
সে গ্রিবাজ গুলো হচ্ছে 300 করে পিস, আর হোমাগুলো হচ্ছে 400 করে পিস।
জি,
আর এই একটা এটা হচ্ছে এক্সিবিশন।
এই হোমা পিছনে যেটা আছে এক্সিবিশন, এটা
হ্যাঁ, এটা এক্সিবিশনের ফিমেল বাচ্চা, এটা হচ্ছে 700 টাকা।
ফিমেল বাচ্চা।
হ্যাঁ, আর এই লক্ষাটা হচ্ছে 500, আর সিরাজিটা হচ্ছে 500।
জি,
আর অ্যাভারেজে ম্যাক্সিমাম হুমাগুলো 400 করে পিস দিয়ে দিব।
এই সিরাজি এই যে বিগ সাইজের কিন্তু সিরাজিটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আর খরগোশটা কি দামে দিবেন?
খরগোশটা ফিমেল, ওইটা 500 টাকা।
খরগোশ ফিমেল মাত্র 500 টাকায় দিয়ে দিবেন। ভাই আপনার নাম্বারটা শেয়ার করা যাবে?
জি অবশ্যই।
নাম্বারটা বলে দেন। জি,
01989383888, Mirpur 12।
লোকেশন? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। এখানে অনেকগুলো সেটআপ আছে পাখি এবং কবুতরের, আমরা এগুলো দেখবো এবং আস্তে আস্তে দামগুলো জানার চেষ্টা করবো। চলে আসি আমরা এক ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এখানে কিন্তু জোড়া হিসেবে রাখছেন বাজিগারের, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া আছে।
হ্যাঁ ভাই, ওটা জোড়া।
এটা কত যাচ্ছেন?
ওটা ভাই 650 টাকা চাইতেছি, 600 হলে সেল করবে।
600। আচ্ছা, আর এখানেও তো আছে, এগুলো সবই রানিং না?
হ্যাঁ, এটা ফুল রানিং,
রানিং। এগুলো কত করে যাচ্ছেন?
সেম প্রাইস পড়বে।
সেম প্রাইস, মোটামুটি ভালো প্রাইসে দিচ্ছেন। এখানেও কালারফুল অনেকগুলো বাজিগার আছে, এগুলো কি দামে দিচ্ছেন?
এগুলো চাওয়া দাম হচ্ছে আপনার 550 টাকা, 500, এমনকি 450 টাকা হলেও সেল হবে।
550 টাকা। অনেক সুন্দর কালারফুল কোয়ালিটিফুল। আর এখানে এই জোড়াটা অনেক সুন্দর। আপনার নাম্বারটা শেয়ার করা যাবে?
হ্যাঁ অবশ্যই।
জি একটু বলে দেন। জি জি, লোকেশন?
01332039878, নাম হচ্ছে ইমরান, লোকেশন গাজীপুর বোর্ডবাজার।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। আমরা চলে আসি সুজন ভাইয়ের কাছে। সুজন ভাই আজকে বাজারে সবচাইতে বেশি পরিমাণে বেবির কালেকশন নিয়ে এসেছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মন ভরে গেছে, আপনি এতগুলো বাচ্চা নিয়ে এসেছেন, সব রকমের বাচ্চা আছে, এলবিনো আছে, গ্রিন চিক আছে, লাভ bird আছে, লুটিনো আছে।
এই যে অ্যালবিনো।
এটা তো এলবিনোর একটা বাচ্চা দেখতে পাচ্ছি, red eye albino, চমৎকার মাশাআল্লাহ, ফুললি ফ্রেশ।
জি জি, red eye, albino red eye,
কত যাচ্ছেন এগুলো?
মাত্র 2000।
মাত্র 2000।
হ্যাঁ, এগুলা মাত্র 1500 টাকা,
আর কোকাটেল আছে, কোকাটেলটা দেখাই একটু দর্শকদেরকে, মাত্র 1500 টাকায় কোকাটেল, অনেক সুন্দর, ফুললি ফ্রেশ। এছাড়া লাভ বার্ডের কিউট কিউট বাচ্চা আছে, আমি একটা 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 করে দেখাই। এই যে লাভ বার্ডের টেম সাইজের খুবই সুন্দর বাচ্চা আছে, এটা কত যাচ্ছেন?
মাত্র 1500।
মাত্র 1500 টাকা।
জি,
পনেরোর বাচ্চাগুলো একটু দেখাই।
এই যে 15 বাচ্চা।
পনেরোর এটা মনে হচ্ছে পাইনাপেল না? পাইনাপেলটা কত যাচ্ছেন সুজন ভাই?
পাইনাপেল এটি একদম 3000।
একদম 3000।
হ্যাঁ, না গ্রিন চেক নাই।
আর গ্রিন চিক আছে না? গ্রিন চিক নাই, সব পাইনাপেলই আছে।
বাজিগারে কিছু বাচ্চা আছে,
বাজিগারের বাচ্চাগুলো একটু দেখাই।
হ্যাঁ সবই দেখাবো।
ছোট্ট ছোট্ট টেম সাইজের বাজিগারের বাচ্চা আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ,
যাদের হচ্ছে বাজিগার নিয়ে টেম করানোর ইচ্ছা, তারা কিন্তু ভাইয়ের কাছে টেম সাইজের বাচ্চা নিতে পারে।
এটা কোন লাভবার্ডের বাচ্চা।
এটা লাভ bird, এটা লাভ bird.
হ্যাঁ,
এগুলো হচ্ছে বাজিগারের বাচ্চা, খুব সুন্দর।
টাইগার বাচ্চা,
বাজিগারের বাচ্চাটা কত?
এটি জোড়া 500,
জোড়া 500। আর ওই লাভ bird হাতে যেটা আছে এটা কত?
এটাও 1500।
এটা 1500 টাকা করে। অ্যাভেলেবেল আছে এখানে।
আর এই যে দেখেন কোনোর যে, হ্যাঁ পাইনাপেল গুলা যে ওই মাগো,
পাইনাপেল একটু বড় সাইজের। ও মাই গড,
ও যে রেড ফ্যাক্টর, আমি এটা দেখাচ্ছি, এই যে দেখেন রেড ফ্যাক্টর, এখন দুটো পশম ওঠে নাই।
এই রেড, পুরো রেড ফ্যাক্টর, পশম ওঠে নেই কিন্তু পিওর রেড ফ্যাক্টর মাশাআল্লাহ।
হ্যাঁ রেড ফ্যাক্টর
কত পড়বে পাইনাপেল?
পাইনাপেল যেটাই হোক 3000। এটা বড়, এটা মাঝারি, আর সবচাইতে ছোটটা কই গেল, এই যে ছোট।
একদম 3000। মাঝারি বড় সব সাইজের আছে। এই যে ছোট আছে, একদম ছোট আছে।
হ্যাঁ, মানে যে যেটা নেয় কোনো সমস্যা নেই।
এগুলো হচ্ছে 3000 করে পড়বে।
হ্যাঁ, এক ঘরের বাচ্চা এইগুলো।
এটা একদমই ছোট, একই ঘরের বাচ্চা না?
হ্যাঁ, এটা বড়, এটা মাঝারি, এটা ছোট।
অনেক সুন্দর বাচ্চাগুলো। আর লটিনো কোকাটেলের জোড়া আর গ্রে একটা এখানে জোড়া দেয়া আছে।
এটা মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ারটা কত পড়বে?
এটা মাস্টার পেয়ারটা পড়বে ফ্যামিলি প্যাকেজ সহ 6000 টাকা।
এই যে বাচ্চা আছে পিছনে, আজকে সকালে ডিমও দিয়ে দিছে, বাচ্চা সহ ডিম সহ মাত্র 6000 টাকা পড়বে।
এই যে দুইটা বাচ্চা এবং আজকে সকালে ডিমও পারছে একটা। হ্যাঁ, আবার এটা টেমও।
টেম আছে গ্রেটার, দুইটাই টেম মাশাআল্লাহ।
হ্যাঁ, দুইটাই টেম, দুইটাই টেম। হ্যাঁ, ওই দেখেন লটিনোটার পায়ে হার্নেস লাগানো আছে, দুইটাই টেম।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই টেম মাশাআল্লাহ, চমৎকার কিন্তু, কোনো প্রকার ওয়াইল্ড না, ওরা কামড়ও দিবে না, একদম ফুললি টেম, কোনো কামড় দিচ্ছে না।
হ্যাঁ, এই যে দেখেন দুইটাই টেম, এক বিন্দু কামড় দিবে না, ফুললি টেম। এই যে দেখেন, এই যে দেখেন, এটাও কামড় দিবে না।
এই যে ভাইয়া ধরে আছে, কোনো কামড় দিচ্ছে না, দুইটাই টেম মাশাআল্লাহ।
ওই যে দেখেন পুরা টেম।
ফ্যামিলি প্যাকেজ 6000।
হ্যাঁ, পুরা প্যাকেজ, এটা ফ্যামিলি প্যাকেজ।
আর বাজিগারের এগুলো কি দামে দিচ্ছেন? বাজিগার এটাও ফ্যামিলি প্যাকেজ, এইটা কত চাচ্ছেন?
হ্যাঁ, এটাও ফ্যামিলি প্যাকেজ। এটার মাদার পেয়ার হয়েছে এটা। আর এই সুন্দর তিনটা বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, কালার দেখে বুঝতে পারছি, বাচ্চা আছে, ফ্যামিলি প্যাকেজ। এটা কত যাচ্ছেন ফ্যামিলি প্যাকেজ?
এটা 1500 টাকা।
1500 টাকা। কোয়েল কি দামে দেন আপনি?
কোয়েলটি জোড়া 150।
জোড়া 150 টাকা করে, জোড়া 150 টাকা করে।
হ্যাঁ,
সুজন ভাইয়ের কালেকশন গুলো অনেক সুন্দর ছিল। ভাইয়ের নাম্বারটা আমরা নিয়ে নিচ্ছি, মোবাইল নাম্বার,
01853771283, লোকেশন মিরপুর।
লোকেশন মিরপুর। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনারা জানেন ঢাকার মিরপুর 13 নম্বর হাট একটি ঐতিহ্যবাহী পাখির হাট। তো এই ঐতিহ্যকে কাজে লাগিয়ে কিছু অসাধু চক্র, বিশেষ করে যারা পাখি ব্যবসায়ী, তারা এই পাখির হাটে বিভিন্ন ধরনের বন্য পাখি আপনার শিকার করে অথবা বিভিন্ন জায়গা থেকে ক্রয় বিক্রয় করে এখান থেকে নিয়ে আসে। এবং এই জায়গা থেকে ঢাকা শহরের বিভিন্ন অঞ্চলের মানুষ এই পাখিগুলোকে কিনে তারা লালন পালন করে অথবা তারা বিভিন্ন জায়গায় ব্যবসা করে অথবা পাচারের কাজে লিপ্ত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু কচ্ছপ আছে, আমরা কড়িকাঠটা কিছু জব্দ করেছি, পাশাপাশি আপনার তোতা আছে এবং ঘুঘু পাখি আছে। তো এই ধরনের আপনার প্রায় টিয়া আছে আপনার 6-7টি এবং ঘুঘু আছে আপনার 8টি। তো টোটাল এই বন্যপ্রাণীগুলো জব্দ হয়েছে। পাশাপাশি আমাদের বন বিভাগের আরেকটা টিম, বন্যপ্রাণী ব্যবস্থাপনা প্রকৃতি সংরক্ষণ বিভাগও সকালে এখানে অভিযান চালিয়ে তারাও এখানে প্রায় 20-25টির মতো পাখি পেয়েছে। তো আপনার সব মিলিয়ে টোটাল বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট এবং বন্যপ্রাণী প্রকৃতি সংরক্ষণ বিভাগ টোটাল 50টিরও বেশি বন্যপ্রাণী এখান থেকে উদ্ধার করেছে। কিন্তু আমরা প্রাথমিকভাবে এখানে কোনো পাখির সাথে আসামি পাইনি। আসামি যারা ছিল তারা আমাদের গাড়ি বহর বা আমাদের উপস্থিতি টের পেয়ে তারা আগে পালিয়ে যায়। তবে আমরা আপনাদেরকে এই video চ্যানেলের মাধ্যমে ইনশিওর করছি, পরবর্তীতে বা পরবর্তী কোনো সপ্তাহে যদি এখানে কোনো ধরনের পাখি বিক্রি হয়, বন্য পাখি, আমরা যেই হোক সবাইকে আইনের আওতায় নিয়ে যাব। আমি আপনাদের প্রতি অনুরোধ করছি, আপনারা এই মেসেজটা সবার কাছে জানিয়ে দেবেন। এখন তত্ত্বাবধায়ক সরকার আসছে, আপনার কারোর প্রতি কোনো ধরনের ছাড় আমরা বন্যপ্রাণী অপরাধ দমন দিব না। তো সুতরাং এখানে কেউ যদি বিন্দুমাত্র একটা পরিমাণ পাখি বিক্রি করে তার বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নিব। এটা হচ্ছে এক নাম্বার মেসেজ।
জি
দুই নাম্বার মেসেজ হচ্ছে আপনাদের ইউটিউব চ্যানেল বা আপনাদের যে বিভিন্ন যারা স্থানীয় লোকজন আছেন তারা স্থানীয়ভাবে বলে দেবেন এখানে ধরনের কোনো ধরনের বন্য পাখি ক্রয় বিক্রয় না হয়।
জি,
যদি এমন হয় আমরা কিন্তু প্রশাসনের সাথে কথা বলে এই হাট আমরা বন্ধ করে দিতে বাধ্য হব। কারণ
বন্যপ্রাণী ক্রয় বিক্রয়ের শাস্তিটা দর্শকদের একটু বলে দেন, বা যারা বিক্রি করে তাদের।
আমি বলছি তো, সুতরাং এই পাখি যদি এখানে বিক্রি হয় দেখা যাবে আপনার এই হাট এখানে আপনার এখানে নাও বসতে পারে, কারণ আমরা তখন প্রশাসনিকভাবে ব্যবস্থা নেব।
জি
এবং এই পাখি বিক্রয় ক্রয় বিক্রয়ের জন্য আবার একটা আইন আছে, বন্যপ্রাণী সংরক্ষণ নিরাপত্তা আইন 2012। সেই আইন অনুযায়ী এই পাখি বিক্রি করলে 2 বছরের কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা জরিমানা। আমি আবারও বলছি, 2 বছরের কারাদণ্ড অথবা 1 লক্ষ টাকা জরিমানা অথবা উভয় দ্বন্দ্বে দণ্ডিত হওয়ার বিধান রয়েছে।
অর্থদণ্ড দণ্ডিত হবে,
সুতরাং আপনারা যারা এখানে দেখলাম ম্যাক্সিমাম স্টুডেন্ট মানুষ, তাদেরকে বলছি, এই পাখি একটা যদি আপনি মামলা খান, আপনার কিন্তু পড়ালেখার লাইফ শেষ হয়ে যাবে।
লাইফটাই শেষ হয়ে যাবে।
আপনারা অনেকে বলেন আমরা কেন মামলা দেই না, আমরা কিন্তু অনেক সময় সহানুভূতিও দেখাই স্টুডেন্টদের প্রতি, কিন্তু আপনারা যদি সহানুভূতিকে যদি আপনারা পুঁজি করে আপনারা ব্যবসার দিকে নিয়ে যান, সেক্ষেত্রে খুব খারাপ হবে। তো আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি এবং আপনাদের স্থানীয়দের বলছি, এখানে ধরনের কোনো ধরনের বন্য পাখি না বিক্রি হয় সেই বিষয়ে আপনারা খেয়াল রাখবেন।
আরেকটা প্রশ্ন ছিল।